রিং হইতে আছে, রিং হইতে আছে।
হ্যালো,
জিনের বাদশা, আপনি কি ঘুমান?
অহন কিতা ঘুমানোর সময় না কিতা?
না, আপনার তো আবার ঘুমানোর সময় টময় নাই।
এ আলতু ফালতু মাত্রা কিয়া কিতার লাগি ফোন দিছস ও? আমার এটা ভিআইপি নাম্বার।
ও কি কয়, এই বিএপি টিএপি হচ্ছে মানুষের বেলায় হয়, এই জিনের বাদশারও বিএপি টিপি আছে, এত জানতাম না।
বুঝো, এমন মাত মাতের মনে হয় এর আগে দুনিয়ার সকল জিনরে চিনত। হুন, মানুষের ভিআইপি থাকলে তো জিনের বাচ্চার ক্যাটাগরি আরো উপরে।
এ জিনের বাদশা কি কয় শোনেন, সৃষ্টি সেরা জীব হইলে মানুষ, ওই জিন না।
হাসানি তে আমার কাছে ফোন দিছস কিতার লাগি? মানুষের বাচ্চার কাছে ফোন দে যা।
ও জিনের বাদশা, এ মোর কথায় কি আপনি রাগ হইছেন? শোনেন, এ মুই সরি।
তোর সরি টরি রাখিয়া কিতার লাগি ফোন করছত ক?
একটা টপ সিগারেট কথা আছে।
কিতা জু জু জুরে ক, আমি কিচ্ছু বুঝলাম না।
আরে একটা টপ সিক্রেট কথা আছে।
ও দেখো, সিগারেট কর সিগারেট। এ তুই পড়াশোনা করছত নানি?
এটা কি কইলেন? আপনি জানেন মুই ক্লাস সেভেনে তিনবার পরীক্ষা দিয়ে এরপর পাশ করছি। মোর কইলাম পড়ালেখার অভিজ্ঞতা মেলা, বুঝছেন?
হয় বুঝছি, তুই তো অতীশ দীপঙ্কর নাতনি। অন্তরে সিগারেট কথা কিতা কইয়া ফোন রাখ, আমার বহুত জরুরি কাম আছে।
শোনেন, নিজেরটা সবাই একটা শতভাগ বুঝে, মোর কথাটা শোনেন, এই কথা কইলেও আপনার রাখতেই হইবে।
<laughs> আমি কোনো বেকুবি কথাবার্তা শুনিও না, রাখিও না।
শোনেন শোনেন, এটা কোনো বেকুবি কথা না, একবারে গোয়েন্দাগিরি, বুঝছেন?
কিতা গিরে কইলি?
গোয়েন্দাগিরি গোয়েন্দাগিরি। আরে আপনি সিআইডি, কেরাম পেট্রোল এগুলো দেখেন না?
কিতা আবার কিতা?
কারে কি বুঝায়, আপনি টিভি দেখেন?
আমারও তো সময় নাই, আর আতো বহুত খাম। ইতা খেরা বেড়া মাত্রা কি আসল কথা ক?
জিনে বসে শোনেন শোনেন, এই মোর একটা উপকার আপনার করতেই হইবে।
আরে আমি তো তোর উপকার করতেও চাই, বলে তুই তো বুদ্ধির অভাবে সব আর
এই এখন কি করবো কন, এমন মাথায় বুদ্ধিটা মনে হয় একটু কম পড়ছে।
হাসানি,
জিনে বাসা শোনেন শোনেন, এই মোর হাজবেন্ড রে মুই সোহে সোহে রাখতে চাই, এর লইগে আমনে মোর একটু সাহায্য করতে হইবে।
ইটা মনে হয় তোর লেটেস্ট বেকুবি।
কিছু কইলেন?
না কইরাম ই বেচারারে চৌকে চৌকে রাখার আটটা কিতা দরকার পড়ল?
শোনেন, এমনি এটা কইতে পারেন এই মোর এক রকমের গোয়েন্দাগিরি।
আচ্ছা তুই গোয়েন্দা হইতিও ই মাইজ খানো আমারে টান রেখে না,
ও আল্লাহ, এই জিনিস বাসা কয় কি? শোনেন, আমরা সাহায্য ছাড়া এটা সম্ভব না তো। এই মুই তো আর ওই গোয়েন্দার মতন ওই সারাদিন ঘুরে ঘুরে নজরদারি করতে পারবো না।
তে কেমনে করবি?
আপনার আয়না দিয়ে হরমু।
আমার আয়না দিয়া
হয় হয়, আপনার জাদুর আয়না দিয়ে মুই ঘরে বইয়ে বইয়ে মোর হাজবেন্ড এই সারাদিন বাইরে কি কি হরে, কার লগে কথা কয়, মুই সব দেখমু। এবার বলছেন?
বুঝছি। হুন, ফোন রাখিয়া মাথার ঠান্ডা পানি দা, জিনর বাচ্চার আয়না নি।
হ্যাঁ,
তুই কিতা জিন না ফরি?
ই আয়না মাইনসর লাগি না, এটা আমরার কাছে থাকে।
আরে এ কি কোন, মানুষের কাছে থাকলে সমস্যা কি? আর কেউ কি জানবে জাদুর আয়না এই আমার দ্বারে আছে? আমনে মোরে লুকাইয়ে দিয়ে দেন।
লুকাচুরির কোনো কাম আমি করি না, বুঝছো নি? আর ই আয়না দিলে তোর মঙ্গলটা কি অমঙ্গল হইব বেশি। এটা আলতু ফালতু গোয়েন্দাগিরির চিন্তা বাদ দিয়া সোজা হতেছ, বুঝছ?
এটা কি আমার শেষ কথা?
না, আর একটা কথা বাকি আছে। খামাখা হাজবেন্ডের উপরে সন্দেহ করিস না। সুখে আসস তো, এর লাগি মনে হয় তোরে ভূতে কিলা, ভূতর কিল খাইস না। মন রাখ।
এই জিনের বাসাটা দিয়ে তো মোর কোনো কামই হইতে আছে না। জিনে কি কয়, মোরে বলে ভূতে কি লইছে। ইস রে, জাদুর আয়নাটা দেখতে না জানি কেমন রে, সোনা রূপা না হিরে? হ্যাঁ।